হলো অনেক বেশি টাকা শপিং করে ফেলছি, তো তার জন্য হলো মানে মনে বাবা তালা মেরে থুয়ে গেছে গা। রাব্বি হলো এখন মানে তালা কাইটটা আবার ভিতর ঢুকাবে। দেখেন শপিং এখানে পড়ে রয়েছে, তালা শপিং এখানে পড়ে রয়েছে। খালি শুনছে আমি এত টাকা শপিং করছি, শূন্য ফালা হয়ে গেছে গা। কারণ হলো কিছুক্ষণ আগে হলো 1:30 বাজে ডাক্তারের কাছ থেকে বা ডাক্তারের বিল আসছে প্রায় 35,000 টাকা। কিন্তু মারি ব্যথা নাই কে, কিন্তু ব্যথা হলো
এই কি ধনিয়া পাতা ভর্তা আর ইলিশ লেজ ভর্তা
হ্যাঁ, কিন্তু ইলিশের লেজ ভর্তাটা আজকে অন্যরকম হয়েছে, একটু মাছ বেশি তো
কিরকম হয়েছে?
এই ইয়ের মতন লাগবো অনেকটা। ওই যে আমরা নদী পার খাইতাম না যে, ওটার মতন লাগবো। খালি মাছ এই ইয়ের মতো খাই, এই যে
মাছ দাও, প্লেট দিও না।
তুমি পিলার মাছ লাগবে।
ধনিয়া পাতা টমেটো দিয়ে ইলিশ, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। মরিয়ম, এটা পানির ইটা দিয়ে তো
এক সাইজ ছোট নেওয়া দরকার ছিল, কিন্তু এটার এক সাইজ বড় হলেও আমার জামার জন্য আমি নিয়ে যেতাম।
আর এক সাইজ ছোট হইলে আমার জন্য নিয়ে যেত। এখন দুজনে মাঝামাঝি হয়ে গেছে।
মাঝামাঝি আছে, কেউই নিতে পারবো না, রেখা দাও। তারপর আসুক আরিফ, আসুক আরিফের বাড়িতে ঢুকাই দেয়।
বড় লোক থাকে এসি ঘরে, বাতাস ঢোকে না।
তোমার দেখা যায় সবাইকে ভাই তুই শীত না আনালি তোর দেশে শীতটা আছে
এমন শীত বহুত মানুষ নামায় লাগছে।
না আছে, যারা হুন্ডা ছিল তারাই না হয়েছে, তাহলে তোমার জন্য শীত আছে। চলো মান্নাত, আমরা মান্নাত উঠাই নিবা। মান্নাত আগে উঠবা গাড়িতে?
কি
আগেই
তুমি তোমার আম্মুর সাথে যাও, আম্মুর সাথে যাও, আমি একা যাই।
আসো আমার সাথে আসো মান্নাত, আসো চাচু যাই।
হ্যাঁ
হলো অনেক বেশি টাকা শপিং করে ফেলছি, তো তার জন্য হলো মানে মনে বাবা তালা মেরে থুয়ে গেছে গা। রাব্বি হলো এখন মানে তালা কাইটটা আবার ভিতর ঢুকাবে। দেখেন শপিং এখানে পড়ে রয়েছে, শপিং দেখে এসে ফালা রেখা চলে গেছে। কইছে তোর কোনো সম্পর্ক নাই, ভেঙে গেলে আবারও ভেঙে যেতেছে।
আবার ভেঙে গেছে।
একটা স্কুলে টানছে তালা কাটানোর লিগা, বুঝছেন, 5 টুকরা হয়ে গেছে।
আগে বানাইতো হচ্ছে ইয়া এমন জিনিস বানাইতো যে এমন ব্যাখ্যা করে ফেলাইলেও ভাঙতো না। আর এখন বর্তমানে মানে মসুদলে ভেঙে যাবে টাস করে,
টাস টাস করে ভেঙে যেতেছে,
টুং টুং টাস।
কি আবার দামও বেশি।
দামও বেশি। আর দূরে যাও,
আগে ছিল 10 টাকা, এখন হয়ে গেছে 20 টাকা।
আর দূরে যাও।
মান্না বেবি, মানা তো অনেক হেল্প করতেছে বুঝছেন। মানে এই দেখেন আমার শপিং এখানে পড়ে রয়েছে, খালি শুনছে আমি এত টাকা শপিং করছি, শূন্য ফালে হয়ে গেছে গা। কারণ হলো কিছুক্ষণ আগে হলো 1:30 বাজে ডাক্তারের কাছ থেকে বা ডাক্তারের বিল আসছে প্রায় 35,000 টাকা।
মান্নাত হেল্প করতেছে কেন জানো?
কয় টাকা?
মান্নাতেরই বেশি জামা।
35,000 টাকা বিল আসছে। তো এখানে আবার 16,000 টাকার বিল করাইছি। বেটার তো মাথা বাড়িতে আজকে পড়বে। একদিনে যদি বিডি মানে বেটার বউ যদি 50,000 টাকার বিল করে হালায়, তাহলে বেটার মাথা গরম হবো না কোন?
এখন আপনারা মনে করতে পারেন যে এত ইনকাম আছে দেখে কথা, আসলে ইনকামের বেলায় দুইটা
হয়েছে কি, আমি তো ওরকম ভিডিও ছাড়ি না, আমার ইনকামও নাই এক হিসাবে। তো একটা গাড়ির উপরে সব চলো তো, এই জন্য তার একটু বেশি কষ্ট হয়ে যায় এখন ইদানিং, অনেক বেশি কষ্ট হয়ে যায়। বিপিএস চালায়, তারপর আবার শপিং পোলাপান আছে তাদের, আবার
কিস্তি। ইস,
বউ দুদিন পর পরই যায় অসুস্থ হইয়া, সব মিলে বেচারা খুব আপসেট, এজন্য অনেক রাগ করে চলে গেছে। আর সে রাগ হলে অনেক কিছু কয় আঙ্গুল, তো আমরা কিছু কই না, খালি আমরা খালি বয়ে বয়ে আকাম করি বুঝছেন। আবার এখন গালাগালি করছে, কালকে যে আবার 20,000 টাকা শপিং খাইতে এখন আমার হলো আমি প্রতিশোধ নিয়ে আবার এমনি, মানে আমি প্রতিশোধ নিয়ে এমনি, সে চিল্লাচিল্লি করে জায়গা, আমি প্রতিশোধ নিয়ে নিই।
এটা শাস্তি বাবার।
এই আও পারস না।
ব্লেডের অবস্থা, এত বড় ব্লেড থাকে, ভাঙতে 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 এগুলো যায়।
আর 20টা দিয়ে নিয়ে গা দুইটা। আমার মিশা থাকস কিন্তু তোর বাড়ি তালা থেকে গেছে, কারণ আমি কি করুম? থাক, আমার কোনো সমস্যা না। আমি আরেকবার তখন পানি না খাইছি, পানিও খাইতে পারিনি কে। আমি বলেছি এনে বলেছি যেদিন খুলবো সেদিনই ঢুকুম, হের আগে ঢুকুম না।
হয় এখানে বসে থাকবা।
আমি এখানেই বয়ে আছি আমার মাইয়া নিয়ে, আমি কোথাও যাব না।
তো না আপনার তো সমস্যা নাই, গেটটা ধরেন, একটু ধাক্কা দেন, এমনি ভাঙ্গা ছুটে যাইতেছে।
ধাক্কা দিয়ে আমার হাত ভেঙে গেল গা।
আম্মু মান্নাতের হাতে ব্লেড।
দেখি আমার মানুষ কিছুই করবো না। মান্নাত আঙ্গো ঘর খুলছে, আহো মা, আহো আহো মা, আঙ্গো ঘর খুলছে মা।
আর জায়গায় জায়গায় গুতা লাইগা ব্লেড এত নে বাইঙ্গা শেষমেশ এই যে খুলছে, কি শক্ত হয়ে গেছে এখন, কি জ্যাম হয়েছে, কি জ্যাম হয়ে গেছে।
আল্লাহ রে।
এই যে দেখেন কত নি এত মোটা একটা জিনিস, কি কষ্ট হয়েছে এটা কাটতে। চায়না তালা বলছে গেল ছোট হইলে কি হয়েছে, দগ বেশ।
চায়না মরিচ অনেক জাল, অবশ্য আমরা চায়না মরিচ খাই না।
আল্লাহ রে, এই ঘরে ঢোকার জন্য কত কিছু, ঠিক আছে।
আমার ঘর আমার বা কাটিয়ে দিছে।
সাদের ঘর দেন ব্লেড কয় টুকরা হয়েছে
আর কই যে আরেকটা তো হালা দিছিলাম না মানা।
ওই যে, হ্যাঁ এই দেন কতগুলা টুকরা হয়েছে যে মুজাটা পেঁচাইয়া তারপরে ধরছি, দেখছেন?
কি চলো চলো ঘর খুলছি আমরা, ঘরে যাই গিয়া। চলো মা চলো, মা চলো ঘরে যাই গিয়া।
কত ছোট ছোট টুকরা হয়েছে।
হ্যাঁ যাবে না তো তুমি বাড়ি থাকবে এই বছর। তোমার সুন্দর সুন্দর জামা আছে, তুমি দেখবে না?
না কালকে একবার এখান থেকে যাইস গা, এনে বয়ে থাক,
চলো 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 চলো, আমার মান্নাতের অনেক সুন্দর সুন্দর জামা আছে, তোমরা জানো?
আমি দেখবো।
চলো আমরা দেখবো। ওরে আমার সোনাটা রে, সোনাটা শপিং করতে যায় কতটা বাজার ছিল।
লাগে।
চলো চলো মা চলো চলো, থাকো থাকো, আল্লাহর কষ্ট পালাবো না। এখন মাছের ভাগা ফেলাইছি, ডিম কতগুলো, তো ডিমটা হলো ভাইজে দিব এখন, আর মাছ হলো রান্না করে নেবো। এখানে কয়েকটা টুকরা নিছি আর হলো মাছের মাথা নিছি। আজকে রান্না করব এগুলোই। তো এই মাছগুলো কাইটে রেখে দিলাম, এগুলো মরিয়ম বাবা একটা করে বের করে ভাইজা ভাত খেতে পারে। আর এই মাছটা হলো ল্যাঞ্জাটা নিয়েছি হলো ভর্তা করতে। তো আজকে হলো বেশি কিছুই না, এই ভর্তা মাছের তরকারি এগুলোই রান্না করতেছি, আর বাকিটা পরে শেয়ার করবো আপনাদের কাছে। তো এখানে হলো টমেটো দিয়ে দিছি, পেঁয়াজ টমেটো আর হলো এটা অবশ্য শুধু এটার জন্যই রান্না। এটার মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিছি মাছের মধ্যে। তো মাছের মাথা আস্ত রান্না করতেছি, আর হলো মাছের টুকরো আছে। তো এই ডিম রেখে দিই, ডিম অবশ্য রাতের বেলা ভাইজা দিব। এখন সব করলে রাত আর থাকবে না, আর রাতের বেলা তরকারিটা একটু বেশি ভাজা পছন্দ করে। ও হ্যাঁ, এখানে হলো আমি দুই পদের মরিচ ভাজা নিছি, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ একটু ভাজা নিছি, একটু ভাজতে পুড়েই গেছে। তো এখানে মাছের ল্যাঞ্জা ভাজা আছে, দিয়ে পরিষ্কার করে আর ধনিয়া পাতা বাইসা নেই, আর এটা কষাই নেই। চুলা একটু কমাই দেয়। ধনিয়া পাতা মাশাআল্লাহ অনেক সুন্দর ধনিয়া পাতা আনছে, যে এই ধনিয়া পাতা ভর্তা করবো। টমেটো অনেক সুন্দর। একটা কচি লাউ আনছে, কালকে চলে যাব, আজকে লাউ নিয়ে আসছে, যে এখন কি করবো জানি না। তো এই যে হলো ধনিয়া পাতা, এটি বাইসা নিয়ে ভর্তা করে দেব। এই হলো আমার তরকারি রান্না করা শেষ। এটা মাথা আবার বেশি দিন রেখে দিলে ভালোও লাগে না, এই জন্য মাথায় রান্না করেছে আজকে সব। তো মাছের টুকরো রেখে দিছি।
আমার পেট ব্যথা করতেছে।
কবল আনছো তুমি? বাবার জানি দেও না, সব যাও।
জানোস তো আমি কি জানি পরে আমি একদিন খুঁজে দিই
এই কি করছে দেখছো তোর বেনে?
জানা মাছ জানি কই থইছি, আমার ডোয়ারের মধ্যে দেখো গা, আমার ডোয়ারে দেখো গা, যাও
কার তোমার কোন রয়েছে?
যে কোনো ওই যে ইয়ে দেখো কি জানি কয় কাঠের ডার মধ্যে যা দেখো। কমলা তো দেখতে সুন্দরই। আর ডিমটি খোসাই লাও কি লেগে এমনি কি জানি দেখলাম খোসাইতে।
কি না?
মানে কমলা খাইছো তাই? ওটা না করে দি খানায়।
হুম।
তো না এটা এই ভর্তা উঠায় রাখলাম, নাচ করে রাখো। হ্যাঁ বলো বলো,
নিচে দাও নাই।
দেখতেছি। কিন্তু মারি ব্যথা নাই কে, কিন্তু ব্যথা হলো।
এই কি ধনিয়া পাতা ভর্তা আর ইলিশ লেজ ভর্তা
হ্যাঁ কিন্তু ইলিশের লেজ ভর্তাটা আজকে অন্যরকম হয়েছে, একটু মাছ বেশি তো
কিরকম হয়েছে?
এই ইয়ের মতন লাগবো অনেকটা। ওই যে আমরা নদী পার খাইতাম না যে, ওটার মতন লাগবো।
হুম।
খালি মাছ এই ইয়ে দিতে
মাছ দাও,
এই যে
প্লেট দিবে না
প্রথম পিলার মাছ লাগবে
কি?
ওই এক কথা।
হ্যাঁ, সকালে খাওয়া নাই কে?
আজকে খায় না, সকাল খায় না, খাবার ছিল খায় না, আমি কি করবো?
না খাই গেছে সকালে খাবে
ওই যে ভাত খাওয়াই দিলাম, নিজে না মুরগি দিলাম।
না খাই গেছে কা? হ্যাঁ,
লাগে নাই।
ক্ষুধা লাগে নাই? ক্ষুধা না লাগলে পরে তো ক্ষুধা লাগবে, জানি স্কুল থেকে তো আর আসা সম্ভব না, খাই যাবে না।
আচ্ছা টিফিন এক খাইতো, তখন দিয়ে আয়া আমাকে তাও মাছ আজকে হালাই দাও, হালাই দিয়া দৌড়ে গেছে খেলতে, আমার খেয়াল করতো
তরকারি কালারটা আজকে অনেক সুন্দর হয়েছে। সবসময় আপনার আপুর হাতে রান্না তো খুব মজা। ধনিয়া পাতা টমেটো দিয়ে ইলিশ, আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। মরিয়ম, এটা পানির দিয়ে
করা হয়ে গেল, আজান দিয়ে দিছে। তো এখন একটু বাইরে যেতেছি রাব্বির জন্য একটুখানি গেঞ্জি টেঞ্জি দিয়ে কিনা নিয়ে আসতে পারিনি। ভালো শীতই পড়ছে, মানে ঠান্ডাটা খুবই ভালো। আর আমার জামাই দেখলে আর বেশি শীত নেমে যাবো, কারণ সে মোটরসাইকেল চালাবে একদম ওটারে কি বলে মাইনাসের যে জ্যাকেট আছে সেটা পরে বের হইতেছে। ও ওই দেখেন মাইনাসের জ্যাকেট পরে বের হয়ে গেছে, কারণ তার বেশি শীত।
গরিব মানুষের শীত বেশি।
হ্যাঁ।
থাকে গাড়িতে, বড় লোক থাকে এসি ঘরে, বাতাস ঢোকে না।
তোমার দেখা যায় সবাইকে ভাই তুই শীত না আনালি তোর দোষে শীতটা হচ্ছে
এমন শীত বহুত মানুষ নামায় লাগছে।
না হচ্ছে, যারা হুন্ডা ছিল তারাই না হচ্ছে, তাহলে তোমার জন্য শীত হচ্ছে। চলো মান্নাত, আমরা মান্নাত উঠাই নিবা। মান্নাত আগে উঠবা গাড়িতে?
কি
আগেই
তুমি তোমার আম্মুর সাথে যাও, আম্মুর সাথে যাও, আমি একা যাই।
আসো আমার সাথে আসো মান্নাত, আসো চাচু যাই।
হ্যাঁ,
যাবেন চাচু কাছে যাবে না?
কার সাথে যাবে তুমি?
হাত পা তেরিছে।
হ্যাঁ,
নিবে না বাবা, নেয় না? যাও যাও যাও, তাতে যাও, তাতে যাও, যাও বাবাকে যাও, দৌড় দাও, দৌড় দাও মানে দৌড় দাও, দৌড় দাও, যাও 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 বাবা দাও, বাবা যাও,
আসো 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 আসো।
দৌড় দাও বাবা যাও। ওই যে গাছ গাছ উঠতে, ওই দাও কোন জায়গায় উঠছে রবি, একদম টুয়াই, একদম টুয়াই উঠতে গেছে।
ওরে এগুলি করে সাদা ওই উপরে দেন বা পিন করে।
খেয়াল করছিলি?
ওই কদিন তো এই জায়গায় উঠছে বুঝছোস, নামাইছে। এখন এমন এক জায়গায় উঠে নামানি কোনো শক্তি নাই কারোই। এক সাইজ ছোট না দরকার ছিল, কিন্তু এটার এক সাইজ বড় হলো আমার জামার জন্য আমি নিয়ে যেতাম।
আর এক সাইজ ছোট হইলে আমার জন্য নিয়ে যেত। দুজনে মাঝামাঝি হয়ে গেছে।
মাঝে মাঝে আছে, কেউই নিতে পারবো না, রেখা দাও। তারপর আসুক আরিফ, আসুক আরিফের বাড়িতে ঢুকাই দেখি।
ফুল ব্ল্যাক জিন্স হবে না? মান্নাত তোমার কোনটা পছন্দ হয়েছে? কোনটা পছন্দ হয় নাই? এই যে দেখেন মান্নাত দেখতেছে কিভাবে, আর কোনটা ভালো লাগে বলেন। পছন্দ হয় নাই মান্নাত?